বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসাই আল্লাহর জন্য যিনি পৃথিবী সৃষ্টি করেছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে যারা আছেন সকলকে আসসালামু আলাইকুম। এই মুহূর্তে একটি বিষয় সম্পর্কে বলতে চাচ্ছি, সেটি হচ্ছে বাংলাদেশ জামায়াত ইসলামী এবং ছাত্র শিবির সম্পর্কে। সেটি হলো, আমাদের দলের ভিতরে আসলে দল কানা বল দল কানার কেউ নেই, কিন্তু বাংলাদেশে আরো অনেক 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 দল আছে। সব দল না, আবার সব মানুষ না, সবাই না, কিছু কিছু মানুষ সব দলের হলেও কিছু কিছু মানুষ ভালো আছে, খারাপ আছে। আসলে ভালো ভালো আর খারাপ মিলেই আমাদের এই বাংলাদেশ বা সমগ্র পৃথিবী। তো বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামের ভিতরে দলকানা কেউ নেই। দেখেন, আমাদের জামাত ইসলামের ভিতরে বা ছাত্র শিবিরের ভিতরে যদি কেউ যদি ভুল করে, যে আমাদের আমাদের নেতা কর্মীরা বা আমাদের ছোট কর্মী যিনি, তিনিও সমালোচনা মানে গঠনমূলক সমালোচনা করতে পারেন। এটাই আসলে এটাই হওয়া উচিত। একটা দলের লোক ভুল করবে, তাকে গঠনমূলক সমালোচনা করা উচিত, কিন্তু তাকে অপমানি করা, হেয় করা আসলে ঠিক না, কারণ মানুষ মাত্রই ভুল আছে। যেমন গত কিছুদিন আগে আমাদের শিশির মনির ভাই যে রোজা এবং পূজা মুদ্রার এফিট ওপিট হয়েছে রোজা আর পূজা। আসলে ওনার ওনার মনের ভিতরে খারাপ কিছু ছিল না, কিন্তু ওনার এই ওনার বলার ধরনটা ভিন্ন, ওনার বলার ধরনটা খারাপ ছিল। অবশ্যই এটা ভুল হয়েছে। রোজার সাথে তো কখনোই এই পূজা বা কোনো কিছু এগুলো মিলানো যায়জই নেই, বলা তো দূরের কথা, এগুলো আসলে তো তুলনা করার তুলনা করাও যাবে না, নাউজুবিল্লাহ। তো এটা ওনার মন মানসিকতা ঠিক ছিল, কিন্তু বলার ধরনটা বা বলার ধরনের কারণে ভুল হয়ে গেছে। তো উনি যখন এই কথাটা বলছে বা উনি আরো অনেক কথা বলছে, সেই কথা বলার কারণে আমাদের অনেক কর্মী, আমাদের আমার পরিচিত, আমার বন্ধু বান্ধব বা আশেপাশে অনেক মানুষ যে ওনার গঠনমূলক সমালোচনা করেছে। আবার অনেকে অনেক অপর রাজনীতি যারা আছে তারা কিন্তু সমালোচনা করেনি। সমালোচনা করলে ভালো, সমালোচনা খারাপ জিনিস না, অবশ্যই সমালোচনা ভালো, গঠনমূলক সমালোচনা অবশ্যই ভালো, কিন্তু এমন সমালোচনা করা উচিত না যে তাকে কাফের বানিয়ে দেওয়া, সে এই কেনা হয়েছে নিকৃষ্ট ব্যক্তি। হ্যাঁ, মানুষ মানুষের মধ্যে ভুল আছে, যে ভুল ভুলভ্রান্তি ভুলভ্রান্তি সবার মধ্যে আছে। সাহাবি সাহাবি রাদিয়াল্লাহু আনহুদের মধ্যেও মত পার্থক্য ছিল। এখন।